আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা কিন্তু প্রকাশ করেছে, যেটা রাজস্ব খাতভুক্ত। অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, যেটা চলবে আগামী জানুয়ারি মাসের ৯ তারিখ পর্যন্ত। তাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব কি কি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী এবং এইগুলার পরীক্ষা আসলে কোথায় হবে, ঢাকাতে হবে না বিভাগীয় শহরে হবে, কোন পদে আবেদন করলে ভালো হবে, বিস্তারিত বিষয় আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত নিয়োগ, ১৩ থেকে ২০তম গ্রেডের নিয়োগ বিজ্ঞপ্তি। যার যেটা পছন্দ সে সেটা আবেদন করতে পারবেন। আমরা নিচ থেকে উপরে উঠবো, কি কি পদ রয়েছে সেখানে শুরুতেই বলে দেই, ১৮ থেকে ৩২ বছর যারা রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। এবং যারা বিভাগীয় প্রার্থী রয়েছেন, শুধু ৪ নং পদ, যেরকম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, যেখানে ১১৮ জন লোক নেবে, সেখানে ৪০ বছর, এটা বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে। বিষয়টা ক্লিয়ার আগে করে দিলাম। আমরা চলে যাই ভিডিওতে। প্রথমে দেখতে পাচ্ছি নিরাপত্তা প্রহরী ১৮ জন লোক নেবে, ২০তম গ্রেড, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেসিক। এটা চতুর্থ শ্রেণীর চাকরি, অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। বিষয়টা ক্লিয়ার। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। এখানে ১৮ জন লোক নেবে, কোনো উচ্চতার প্রয়োজন নাই, অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর আমরা চলে যাই অফিস সহায়ক পদ রয়েছে ২০তম গ্রেড, এখানে শূন্য পদের সংখ্যা ১৭টি। অফিস সহায়ক পদ ২০তম গ্রেড, চতুর্থ শ্রেণীর চাকরি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, রাজস্ব খাতভুক্ত চাকরি, মাধ্যমিক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন, দাখিল পাশ আছেন, উন্মুক্ত থেকে পড়াশোনা করছেন, কারিগরি থেকে পড়াশোনা করছেন, সকলেই ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবেন। এখানে ১৭টি শূন্যপদ রয়েছে। তারপর গাড়ি চালক ১১টি। তার আগে আমি একটু বলে দেই, যেহেতু এটা আবেদন চলমান রয়েছে, ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত টেলিটক আবেদন ফি সহ যারা একদম ঝামেলামুক্ত আবেদন করতে চান, স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টের নাম্বার রয়েছে, আপনারা কিন্তু আবেদনগুলো আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারবেন। কি কি ডকুমেন্ট লাগবে আমরা বলে দেবো, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদনগুলো কিন্তু করে দিতে পারবো। আর এই পদের প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, নিয়ে পড়তে পারবেন। পরীক্ষাটা ঢাকাতে হবে, কোথায় হবে ভিডিওর শেষ অংশে থাকবে। তারপর গাড়ি চালক ১১ জন অষ্টম শ্রেণী পাশে আবেদন, কিন্তু এখানে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ভারী যানবাহন চালানোর ৩ বছরের অভিজ্ঞতা কিন্তু অবশ্যই থাকতে হবে। সার্ভেয়ার ২টি পদ রয়েছে। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক ১৬তম গ্রেড, ১১৮ জন লোক নেবে, একজন দুইজন না। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ মানে উচ্চ মাধ্যমিক পাশ হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রক্ষিক প্রতি মিনিটে বাংলা ২০, ইংরাজি ২০, কিন্তু গতি কিন্তু অবশ্যই আপনাদের থাকতে হবে। তারপর ওয়্যারলেস অপারেটর বেতন গ্রেড ১৫তম গ্রেড, এখানে ১৯ জন লোক নেবে। সরকারি অনুমোদিত যে ইনস্টিটিউট হতে প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে কিন্তু আবেদন করতে হলে। তারপর আমরা দেখতে পাচ্ছি ক্যাশিয়ার পদ 2টি, তারপরে আমরা দেখতে পাচ্ছি কম্পিউটার অপারেটর 1টি। এগুলো সব রাজস্ব খাতভুক্ত নিয়োগ ভাই, সব অনলাইনে আবেদন করতে হবে। যারা এখনো আবেদন করেন না, আবেদন চলমান রয়েছে, আবেদন কিন্তু চলমান রয়েছে টেলিটকের মাধ্যমে, ddm@teletalk.com এর মাধ্যমে আপনাদের কিন্তু আবেদন করতে হবে। তাই যারা আবেদন করেন নাই তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আবেদনের নিয়মাবলী দিয়ে দিয়েছে। আগামী ৯/১১/২০২৬ তারিখ লাস্ট ডেট আবেদনের। তাই যারা আবেদন করতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করে দেওয়া যাবে এবং প্রিপারেশন পড়াশোনার জন্য সাজেশনও পেয়ে যাবেন। আর পরীক্ষার কথা যেটা বলছিলাম, পরীক্ষাটা ভাই ঢাকাতে হবে। আবারও বলতেছি, পরীক্ষাটা ঢাকাতে হবে, পরীক্ষাটা ঢাকাতে হবে। আবারও বলতেছি আপনাদের, পরীক্ষা ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আসসালামু আলাইকুম।